নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোনালি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, ভোগের খিচুড়ি। তো সামনে তো হোলিতে সবাই ভোগের খিচুড়ি রান্না করে আপনারা ভোগ নিবেদন করতে পারেন ঠাকুরকে। তাছাড়া যে কোনো পুজোতে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন ভোগের খিচুড়ি রান্না করে। তো সেই ভোগের খিচুড়ি আমি রান্না করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি একটা বাটি বা কাপের যে কোনো অ্যাকুরেট মাপ নিতে হবে। তো আমি একটা স্টিলের বাটি নিয়েছি, অর্থাৎ এই বাটিটার এক বাটি মানে 250 গ্রাম। তো আমি এক বাটি সোনামুগের ডাল নিয়েছি, অর্থাৎ 250 গ্রাম আমি সোনামুগের ডাল নিয়েছি। প্রথমে আমি ডালটাকে ভেজে নেব। বন্ধুরা দেখুন, গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ডালটাকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি সোনামুগের ডালটাকে আমি ভেজে নিচ্ছি। 250 গ্রাম আমি ডাল নিয়েছি, দিয়ে আমি ডালটাকে ভেজে নিচ্ছি। এইভাবে আমি ডালটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো ডালটা আমি কী করে বুঝবো যে ডালটা ভাজা হয়েছে কি না? ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে ভাজা হয়ে গেলে মুগ ডালটা, সোনা মুগের ডালটা তো ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরাবে। গন্ধ ছাড়লে বুঝতে পারবো যে আমার ডাল ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, ডালটা ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, মুগের ডালটা আমার ভাজা হয়ে গেছে, সোনা মুগের ডাল। সোনা মুগের ডাল ভোগের খিচুড়িতে খেতে খুব ভালো লাগে, ভোগের খিচুড়ির টেস্ট হয় দারুণ। তো বন্ধুরা দেখুন, আমার মা মুগের ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। সোনা মুগের ডাল ভেজে আমি নামিয়ে নিচ্ছি, অর্থাৎ 250 গ্রাম ডাল। একটা চামচে করে বন্ধুরা আমি সোনা মুগের ডালটাকে ভেজে আমি ডালকে ভেজে আমি চামচে করে একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি মুগ ডালটাকে আমি ভেজে আমি কিন্তু গরম অবস্থায় আমি জল ঢেলে দিচ্ছি। ডালটা ভিজিয়ে রাখলে আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট কিন্তু ভিজিয়ে রাখলে বন্ধুরা তাতে কিন্তু ডালটা ফুলে যাবে তো এবং ভিজেও যাবে, আর ভোগের খিচুড়ি রান্না তা সহজ হবে। তো ডালটা তার জন্যে আমি গরম অবস্থায় ভেজে আমি কিন্তু ভেজে মুগ ডালটাকে গরম অবস্থায় আমি ভিজিয়ে রেখে দিলাম। তো 5 মিনিট ভেজানো হয়ে গেলে আমি কিন্তু পরিষ্কার করে চটকে আমি কিন্তু ধুয়ে এই ময়লা জলটাকে আমি ফেলে দেব। ফেলে দিয়ে আমি ভোগের খিচুড়ি রান্না করার জন্য সোনা মুগের ডাল দিয়ে আমি খিচুড়ি রান্না করব। তো বন্ধুরা, সমপরিমাণ চাল ডাল নিতে হবে, সে বাটি হতে পারে বা কাপ হতে পারে। তো আমি বাটি দিয়ে কিন্তু এক বাটি চাল আর এক বাটি আমি সোনা মুগের ডাল নিয়েছি, অর্থাৎ 250 গ্রাম ডাল নিয়েছি আমি। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি ধুয়ে নেব। এখন 5 মিনিট আমি ভিজিয়ে রেখে দিলাম। তো না ধুয়েই কিন্তু সোনা মুগের ডালটাকে আমি ভেজে নিয়েছিলাম। না ধুয়েই সোনা মুগের ডাল ভিজে নিলে ভালো হবে।
এবার বন্ধুরা দেখুন, যে বাটিটার আমি এক বাটি সোনামুগের ডাল নিয়েছিলাম সেই বাটিটার এক বাটি আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে কিন্তু ভোগের খিচুড়ি রান্না করলে খিচুড়ির টেস্টটা দারুণ হয়, অসাধারণ হয়ে যায়। তাই আমি গোবিন্দভোগ চাল আমি গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এই চালটাকে প্রথমে আমি ধুয়ে নেব, জল দিয়ে দু তিনবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা আমি দেখুন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি কচলে কচলে আমি কিন্তু যে নোংরা জলটা সেটা আমি পরিষ্কার করে আমি ধুয়ে দিচ্ছি। আমি গোবিন্দভোগ চালটাকে পরিষ্কার করে এইভাবে জলটা ফেলে দেবো, দু তিনবার আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। বন্ধুরা দেখুন, আমি গোবিন্দভোগ চালটাকে ভোগের খিচুড়ি রান্না করার জন্য গোবিন্দভোগ যে চাল নিয়েছি 250 গ্রাম চাল, অর্থাৎ এক বাটি ছোটো স্টিলের বাটি এক বাটি চাল আমি নিয়েছি। তো এটাকে দু তিনবার আমি পরিষ্কার জলে ধুয়ে দিয়েছি, ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিলাম। বন্ধুরা এবারে আমি কড়াইটা আমি গ্যাসটা অন করে দিয়েছি, কড়াইটা আমি ধুয়ে রেখেছি, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তো আমি ভোগের খিচুড়ি রান্না করব সর্ষের তেল দিয়ে। তো বন্ধুরা তেলটা আমার গরম হচ্ছে, তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো। দেখুন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম, দেখুন আলুগুলো এইরকম বড় বড় করে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। বড় বড় এগুলো নতুন আলু, নতুন আলু দিয়ে ভোগের খিচুড়ি রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আমি নতুন আলু দিয়ে ভোগের খিচুড়ি রান্না করছি। বড় বড় করে 5টা আলু আমি কেটে নিয়েছি। তো এগুলোকে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ, হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ লবণ দিয়ে কিন্তু আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি 1 থেকে 2 মিনিট আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে লাল লাল করে আমি আলুগুলো তুলে নেব। তো আমি একটু ঢাকা চাপা দিয়ে কিন্তু আলুগুলো 1 মিনিট ভেজে নিলাম। বন্ধুরা দেখুন, আমি 1 মিনিট মতো চাপা দিয়ে কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি তুলে নিচ্ছি একটা ছানটা দিয়ে কিন্তু আলুগুলো আমি ভেজে নেওয়া আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো আমার বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন আমি ফুলকপি এরকম বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছিলাম। একটা ফুলকপি, মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম বড় বড় করে কেটে রেখেছি। আর দেখুন একটু যেগুলো খুব বড় মাঝখানে এভাবে চিড়ে নিয়েছি। তো আমি একটু বেশি ফুলকপি দিচ্ছি, কারণ ভোগের খিচুড়িতে একটু ফুলকপি দিলে ভালো, তাই আমি একটা ফুলকপি দিয়ে দিচ্ছি। তো ফুলকপিগুলোকে ধুয়ে রেখেছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে, এই আলু ভাজার তেলে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলোকে। তো ফুলকপিগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আমি একটু লবণ, দিয়ে দিলাম আমি হলুদ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ। দিয়ে আমি বন্ধুরা ফুলকপিগুলোকে আমি সুন্দর করে তেলে একটু নেড়ে নিচ্ছি, নেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। সুন্দর করে নেড়ে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। ফুলকপিগুলোকে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, 1 মিনিট মতো ভাজা হয়ে গেলেই আমি চাপা খুলে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি 1 মিনিট মতো ফুলকপিগুলোকে আমি ভেজে নিয়েছি। তো লাল লাল করে বন্ধুরা দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমি নেড়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে কিন্তু বন্ধুরা তুলে নিচ্ছি, চামচ দিয়ে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। আমি এই পর্যায়ে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি তুলে দিচ্ছি ফুলকপিগুলোকে। বন্ধুরা ফুলকপিগুলোকে ভেজে দেখুন কি সুন্দর করে একটু হালকা হালকা ভেজে আমি কড়াই থেকে আমি প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি একটা স্টিলের গামলা নিয়েছি, তো ভোগের খিচুড়ি রান্না করে নেওয়ার জন্য। তো আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা বন্ধুরা গরম হচ্ছে, সর্ষের তেল আমি দিয়ে রান্না করছি ভোগের খিচুড়ি। যেহেতু একটু বেশি পরিমাণে ভোগের খিচুড়ি রান্না করছি, তাই একটা স্টিলের গামলা নিয়েছি, দিয়ে আমি রান্না করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। আমি দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি 4-5টা তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখুন দুটো গোটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর দিচ্ছি আমি 1 চামচ জিরে, গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা ফোড়নটা আমার দেওয়া হয়ে গেছে। তো ফোড়নটা তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমি নিয়েছি 1.5 ইঞ্চি আদা, অর্থাৎ 4 টুকরো আদা আমি নিয়েছি, দিয়ে আমি বেটে নিয়েছি। আদাটা আমি দিয়ে দিলাম, শিলপুতাতে বেটে নিয়েছিলাম, আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আদাটাকে তেলের মধ্যে কিন্তু ভেজে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে, যাতে আদা কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা দেখুন, আদার কাঁচা গন্ধটা কিন্তু চলে গিয়েছে। এবার আমি ভেজে নেব বন্ধুরা। দেখুন, আমি হাফ বাটি নারকেল আমি কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে, কুচি কুচি করে কেটে। তো আমি ভোগের খিচুড়ি রান্না করলে তো নারকেলটা দিলে ভালো হয়, তাই আমি নারকেল কুচিয়ে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। কাঁচের বাটি হাফ বাটি আমি নারকেল, কোচানো নারকেল আমি দিয়ে দিলাম। ভোগের খিচুড়িতে নারকেল থাকলে ভালো হয়। তো আমি দিয়ে নারকেলটাকে দিয়ে একটু তেলের মধ্যে কিন্তু ভেজে নিলাম। আমি সামান্য ভাজবো, খুব বেশি লাল লাল করে ভাজবো না। একটু না কোচানো নারকেলগুলো একটু ভেজে নিচ্ছি হালকা হালকা করে।
খুব বেশি কড়া করে ভাজছি না। বন্ধুরা দেখুন, আমার নারকেলগুলো হালকা হালকা লাল লাল করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি আমি ভাজছি না, হালকা কালার করে একটু ভেজে নিয়েছি। তো নারকেলগুলো কড়া করে ভাজলে ভালো লাগবে না ভোগের খিচুড়িতে, তাই হালকা করে ভেজে নিয়েছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, প্রায় 8-10টা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। ঝালের জন্য আমি 8-10টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম, ধুয়ে রেখেছিলাম। তো বন্ধুরা আপনারা চাইলে চেরা এই কাঁচা লঙ্কাগুলো বেটে দিতে পারেন বা মিক্সি জারে পেস্ট করে দিতে পারেন মিক্সিতে। আমি চিড়েই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি সবগুলোকে। বন্ধুরা দেখুন, সবগুলো কিন্তু তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা চাল। দেখুন, আমি যে গোবিন্দভোগ চাল একটা স্টিলের এক বাটি আমি ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম, সুন্দর করে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, অর্থাৎ ওজনে 250 গ্রাম চাল গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি দিয়ে দিলাম। ধুয়ে রাখা গোবিন্দভোগ চালকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি চালটাকে। আমি প্রায় 2-3 মিনিট একটু ভেজে নিচ্ছি, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি মাঝারি ফ্লেমে দিয়েই কিন্তু একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম চালটা ভাজা হয়ে গেছে। আমি 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিচ্ছি ডাল। আমি ভেজে রাখা সোনা মুগ ভেজে আমি যে সোনা মুগ ডাল ভেজে না ধুয়ে ভেজে রেখেছিলাম, দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম এই পাত্রতে। আবার আমি 5 মিনিট পর ভেজানোর পর আমি কিন্তু ধুয়ে নিয়েছি 3-4 বার। তো আমি সেই ভেজে রাখা মুগ ডাল আমি দিয়ে দিলাম, সোনা মুগ ডাল আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি চাল ডালকে একসঙ্গে একটু 2-3 মিনিট আবার আমি নেড়ে নিয়েছি, নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি ডালটাকে খুব বেশিক্ষণ আমি নাড়বো না, যেহেতু আমি আগে ভেজে রেখেছিলাম সেহেতু আমি অল্প সময়ের জন্য 1-2 মিনিট ধরে আমি ভেজে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। তেলের মধ্যে চাল ডালটাকে আমি একসঙ্গে একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার 1-1.5 মিনিট আমার নাড়া হয়ে গেলেই আমি কিন্তু অন্যান্য উপকরণগুলো, সবজিগুলো, শীতের সবজি দিয়ে আমি ভোগের খিচুড়ি রান্না করছি, সেগুলো কিন্তু আমি দিয়ে দেব। তো আমি 1-1.5 মিনিট মতো আমি নেড়ে নিচ্ছি। এবার বন্ধুরা দেখুন, আমার চাল ডাল আমি একসঙ্গে আমি 2-3 মিনিট আমি নেড়ে নিয়েছি, তেলের মধ্যে একটু ভেজে নিলাম। ডালটা তো আমার ভাজাই ছিল আগে থেকে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো, শীতের কেটে রাখা সবজিগুলো। তো বন্ধুরা দেখুন, আমি দিয়ে দিলাম দুটো গাজর। দুটো গাজর এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ছোটো ছোটো করে ধুয়ে রেখেছিলাম, গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম বন্ধুরা দেখুন, আমি এক বাটি মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, এক বাটি কাঁচা কড়াইশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা দেখুন একটু নেড়ে নিচ্ছি, এইভাবে একটু নেড়ে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি বন্ধুরা, ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমার নাড়া হয়ে গিয়েছে।
এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি টমেটো, কড়াইশুঁটি আর গাজর দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। আমি টমেটোগুলোকে দেখুন ফালি ফালি করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিলাম। তো টমেটোগুলোকে আমি খুব বেশি তেলে ভাজবো না বলে হালকা হালকা করে আমি ভাজবো বলে তাই আমি দেরি করে দিলাম। তো এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, বেশিক্ষণ আমি নাড়বো না, একটুক্ষণ আমি নেড়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি ভালো করে কিন্তু আলু ডাল একসঙ্গে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। এইভাবে আমি কিন্তু আলু ডাল চাল সব একসঙ্গে আমি সবজিগুলো নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আলু গাজর, ভেজে রাখা আলু গাজর এবং কড়াইশুঁটি সব কিছু দিয়ে চাল ডাল একসঙ্গে সব কিছু দিয়ে কিন্তু আমি নেড়ে নিয়েছি। তো দেখুন তেলের সঙ্গে একটু ভেজে নেওয়ার ফলে কি সুন্দর ভোগের খিচুড়িতে মানে চাল ডাল আলু এইগুলো তেলে ভেজে নেওয়ার ফলে কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ভোগের খিচুড়ি রান্না করলে একটা অসাধারণ সেন্ট হয়। তো বাড়িতে যদি এরকম ভোগের খিচুড়ি রান্না করে ঠাকুরকে নিবেদন করা যায় বন্ধুরা, তাতে কিন্তু অসাধারণ হয় ভোগের খিচুড়ি দেওয়া। তো এইভাবে ভোগের খিচুড়ি রান্না করে ঠাকুরকে নিবেদন করলে দারুণ দারুণ হয়, অর্থাৎ মানে অসাধারণ রান্না হয় ভোগের খিচুড়ি। তো বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো দিয়ে দিলাম আমি এক বাটি লবণ, দিয়ে দিলাম বন্ধুরা আমি এক চামচ হলুদ, হলুদ আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি বন্ধুরা এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ আমি জিরে গুঁড়ো দিলাম। দিয়ে বন্ধুরা সব মশলাগুলোর সঙ্গে আমি ভালো করে সবজি মশলা চাল ডাল একসঙ্গে আমি তেলের মধ্যে একটু নেড়ে নিচ্ছি। সবগুলোকে আমি একসঙ্গে একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি, ভালো করে আমি নেড়ে নিচ্ছি। সব মশলা সবজি দিয়ে আমি একসঙ্গে কিন্তু সবগুলোকে আমি একটা গামলাতে আমি নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার সব মশলাগুলো দিয়ে সব সবজি দিয়ে আমি তেলের সঙ্গে একটু ভালো করে আমি নেড়ে নিয়েছি। তো তেলের সঙ্গে একটু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা এর ফলে ভোগের খিচুড়ির একটা অসাধারণ সেন্ট এসেছে। তো বন্ধুরা আমার সব কিছু কিন্তু নাড়া হয়ে গিয়েছে। এবার বন্ধুরা আমি কিন্তু দিয়ে দিচ্ছি জল। আমি জল উষ্ণ গরম জল করে রেখেছিলাম আঙুল ডুবানোর মতো, সেই উষ্ণ গরম জল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো ভোগের খিচুড়িতে এবার আমি জল অ্যাড করে দিলাম। তো ভোগের খিচুড়ি রান্না করলে বন্ধুরা গরম জল দিয়ে ভোগের খিচুড়ি রান্না করলে খিচুড়ির রান্নাটা যেমন ভোগের খিচুড়ি রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক তেমন অসাধারণ রান্নাটাও অসাধারণ হয়, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আমি আমার পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা চাইলে নারকেল কোড়া দিতে পারেন। আমি কোচানো নারকেল দিয়েছি, আর নারকেল কোড়া আমি দিলাম না। আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। তো আমি জলটা অ্যাড করে বন্ধুরা দেখুন আমি ভালো করে নেড়ে নিচ্ছি, সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমি যে ফুলকপি ভেজে রেখেছিলাম, তো সেই ফুলকপিগুলোকে এখন আমি দিচ্ছি না, তাহলে কিন্তু ফুলকপিগুলো গলে যাবে। তাই বন্ধুরা সব কিছু হয়ে প্রায় 100% ভোগের খিচুড়ি রান্না হওয়ার মধ্যে প্রায় 80%, প্রায় 70%, 75 থেকে 80% হয়ে গেলেই রান্না আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা এবার আমি ভোগের খিচুড়ি ফুট ওঠার জন্য অপেক্ষা করব, মানে রান্না কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা রান্না হতে এখন অনেক বাকি আছে, প্রায় আমি 15 থেকে 20 মিনিট কিন্তু এইভাবে রান্না করে নেব। তো বন্ধুরা এবার কিন্তু আমি জল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে আমি কিন্তু নেড়ে নিলাম। এবার রান্নাটা হতে 15-20 মিনিট সময় লাগবে, বা প্রচুর 25 মিনিটের মধ্যেই কিন্তু ভোগের খিচুড়ি রান্না হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি রান্না হওয়ার জন্য অপেক্ষা করছি, মানে ফুট ওঠার জন্য অপেক্ষা করছি। বন্ধুরা দেখুন আমার ভোগের খিচুড়িটা ফুটছে, তো আমি নাড়ছি। তো মাঝে মাঝে এইভাবে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু ভোগের খিচুড়িটা বসে যাবে, তাই মাঝে মাঝে কিন্তু নেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি আলু ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, এবার আমি দিয়েছিলাম ফুলকপি ভাজার সময় তেলে লবণ দিয়েছিলাম। তো বন্ধুরা তারপর আমি 1 চামচ ভর্তি লবণ দিয়েছি, আরও আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। এটা কিন্তু ভোগের খিচুড়িতে আন্দাজ করে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে, তাই আমি দিয়েছিলাম। সব কিছু আমি তেলে ভেজে নেওয়ার সময় 1 চামচ দিয়েছিলাম, আবার আমি 1 চামচ দিয়ে দিলাম। যেহেতু আমি ফুলকপি আলুতে লবণ দিয়েছিলাম, আর আমি লবণ দেব না। দিয়ে ভালো করে আমি আবারও নেড়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু কাশ্মীরি আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, বা ঝালের জন্য কোনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তো আমি ঝালের জন্য কাঁচা লঙ্কাই দিয়েছি। বন্ধুরা আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন কড়াইটা বসিয়ে আমি দেখুন 1 চামচ ধনে নিয়েছি, গোটা ধনে, 1 চামচ গোটা জিরে নিয়েছি, দুটো দারচিনির টুকরো, 3টে এলাচ আমি নিয়েছি, নিয়ে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভোগের খিচুড়িতে ভাজা স্পেশাল ভাজা মশলা, তো এই ভাজা মশলাটা কিন্তু আমি দিয়ে দেব। তো আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। তো এই স্পেশাল মশলাটা ভেজে কিন্তু আমি গুঁড়িয়ে নেব, শিলপুতো শিলনোড়াতে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সি জারে গুঁড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন ভাজার একটা সেন্ট উঠেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো এর বেশি আমি ভাজবো না, তাহলে চুঁয়ে যাবে। তো বন্ধুরা এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব ভাজা মশলাগুলো, দিয়ে আমি শিলপুতাতে গুঁড়িয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা কি সুন্দর ভোগের খিচুড়িটা রান্না হচ্ছে। দেখুন কি সুন্দর আমি নেড়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কি সুন্দর আমি খুন্তি দিয়ে নেড়ে দেখাচ্ছি, কি সুন্দর রান্না হচ্ছে আর কি সুন্দর ভোগের খিচুড়িটা সেন্ট বেরিয়েছে। তো পুরো গন্ধে পুরো এমন গন্ধ ছড়াচ্ছে, পুরো গন্ধে পুরো বাড়িটা গন্ধে ভরে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু 100%-এ প্রায় 50% চাল ডালটা কুক হয়ে এসছে। তো বন্ধুরা এইভাবে আমি 25-30 মিনিট কিন্তু রান্না করে নেব। কি সুন্দর ফুটছে দেখুন ভোগের খিচুড়িটা। তো এইভাবে আমি খোলা, আমি কোনো এত এই স্টিলের গামলাতে তো আর চা পাতা নেই, তো আমি তাই খুলে আমি রান্না করে নিচ্ছি। 25 থেকে 30 মিনিট আমি রান্না করে নিচ্ছি। প্রায় 50% রান্না হয়ে গেছে। তো আর 20% কিন্তু রান্না হয়ে গেলে আমি ফুলকপিগুলো তুলে দেবো, ভেজে রাখা ফুলকপিগুলো, মানে 70% হয়ে গেলে। তো বন্ধুরা দেখুন ভোগের খিচুড়িটা প্রায় 75% হয়ে এসছে, 75 থেকে 80% কিন্তু কুক হয়ে গেছে। দেখুন 75 থেকে 80% রান্না কিন্তু হয়ে এসছে। তো আর 25% হয়ে গেলেই কিন্তু আমার 100% ভোগের খিচুড়ি রান্না হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে। তো 75% হয়ে যেতে বন্ধুরা দেখুন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। তো ফুলকপিগুলো আগে দিলে ঘেটে যেত, তাই আমি এখন 75% ভোগের খিচুড়ি রান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো, দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর রান্না হচ্ছে। দিয়ে ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার নাড়া হয়ে গেছে। তো আমি আর 25% কিন্তু এইভাবে আমি ভোগের খিচুড়ি রান্না করে নেব। আর 25% রান্না হয়ে গেলেই আমার ভোগের খিচুড়ি রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আর 25% অপেক্ষা করছি ফুলকপিগুলো দিয়ে। এই সময় বন্ধুরা দেখুন আমি 5টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই 5টা কাঁচা লঙ্কা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। 5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভালো করে কিন্তু আমি নেড়ে নিলাম। বন্ধুরা আমার নাড়া হয়ে গিয়েছে। এবার আমি আর 25 মিনিট পর আমার রান্না হয়ে যাবে। হয়ে গেলেই কিন্তু ভোগের খিচুড়ি রান্না হয়ে গেলেই আমি নামিয়ে নেব। আর 25 মিনিট অপেক্ষা করছি রান্না কমপ্লিট হয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন আমার ভোগের খিচুড়ি রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে এসছে। দেখুন আমি দেখাচ্ছি নেড়ে খুন্তি দিয়ে একদম কমপ্লিট হয়ে এসছে। কি সুন্দর ভোগের খিচুড়িটা হয়েছে। তো বন্ধুরা দেখুন আর বাকি আছে আমার 5 থেকে 10 মিনিট, একদম রান্না কমপ্লিট হয়ে এসছে। দেখুন ফুলকপিগুলো গোটা গোটা আছে, কি সুন্দর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন তো আমি একটা আলু আপনাকে কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর আমার আলুগুলো হয়ে গেছে। তো এইভাবে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে।
আর ফুলকপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এইভাবে আমি একটা আলু খুন্তি দিয়ে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কেটে দেখালাম। তো দেখুন বন্ধুরা, এই যে খুন্তি দিয়ে দেখালাম। তো আমার হয়ে এসছে। আর 5 থেকে 10 মিনিট হলেই কিন্তু আমার ভোগের খিচুড়ি রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই সময় আমি দিয়ে দিলাম, যেহেতু ভোগের খিচুড়ি সম্পূর্ণ নিরামিষ, সেহেতু বন্ধুরা আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো বন্ধুরা, যেহেতু ভোগের খিচুড়ি মানে নিরামিষ, মানে 1 চামচ চিনি দিতেই হবে। তো আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন, তবে ভোগের খিচুড়িতে 1 চামচ চিনি দিলে একটু মিষ্টি হলেই ভালো। তাই আমি দিলাম। তো আর 5-7 মিনিট পর আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আমি যে ভাজা মশলাটা রেখেছিলাম, স্পেশাল মশলাটা, ওটা আমি দিয়ে দেব ঘি। তো বন্ধুরা দেখুন, আমার ভোগের খিচুড়ি কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আমার প্রায় রান্না করতে 1 ঘন্টা মতো লেগেছে, 55 থেকে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা লেগেছে ভোগের খিচুড়ি রান্না করতে। তো রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি কিন্তু রাখবো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে বসে যাবে, বসে গেলে খুব বসে গেলে আবার সেটা খেতেও ভালো লাগবে না। আমি এইভাবে রেখে দেব। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু অফ করে দিলাম। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দিয়ে দিলাম, আমি যে ভাজা মশলাটা আমি রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। এই ভাজা মশলার জন্য আমি নিয়েছি স্পেশাল ভাজা মশলাটা নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 3টে এলাচ, গোটা এলাচ আর 2টো দারচিনির টুকরো দিয়ে আমি কিন্তু এই স্পেশাল মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আমি ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে এই কিন্তু আমি স্পেশাল মশলাটা ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি স্পেশাল মশলাটা দিয়ে আমি নেড়ে নিচ্ছি। স্পেশাল ভাজা মশলাটা দিয়ে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। আমি আর গুঁড়ো গরম মশলা দিচ্ছি না ভোগের খিচুড়িতে। শীতের সবজি দিয়ে ভোগের খিচুড়ি আমি রান্না করলাম। বন্ধুরা, স্পেশাল মশলাটা দিয়ে আমি কিন্তু নেড়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লো করে কিন্তু স্পেশাল ভাজা মশলাটা আমি দিয়েছি। এবার বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়েই আমি দিয়ে দেব 2 চামচ ঘি। বন্ধুরা, আমি স্পেশাল মশলাটা দিয়ে কিন্তু আমি নেড়ে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ হলো, একদম অফ করে দিয়েছি। লো ফ্লেমে কিন্তু স্পেশাল ভাজা মশলাটা দিয়েছিলাম, দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা অফ করে 2 চামচ ঘি দিলাম, দিলাম 1 চামচ ঘি, দিলাম আমি আবার 1 চামচ ঘি।
আমি 2 চামচ ঘি দিলাম, 2 চামচ আমি গরুর ঘি দিলাম, দিয়ে আমি গরুর দুধের ঘি আমি দিলাম, দিয়ে আমি ভালো করে একটু নেড়ে নিলাম, তো আমি এত বড় গামলাতে, স্টিলের গামলাতে আমি চাপা পাবো না, চাপা যদি দেওয়া যেত তো একটু ঢাকা দিয়ে যেতাম। তো আপনারা চাইলে যদি ছোটো জায়গাতে ভোগের খিচুড়ি রান্না করেন একটু চাপা দিয়ে দিবেন ঘিটা দেওয়ার পরে। তো আমি দিতে পারছি না, কারণ আমার যেহেতু গামলাটা বড়, সেহেতু আমি ঘিটা দিয়ে একটু নেড়ে নিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিন্তু ঘিটা দিয়েছি, দিয়ে নেড়ে নিলাম। তো হয়ে গেল আমার ভোগের এক খিচুড়ি। তো যে কোনো বন্ধুরা এইভাবে আপনারা ভোগের খিচুড়ি রান্না করে যে কোনো পুজোতে আপনারা ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। তো ভোগের খিচুড়ি বাড়িতে বানিয়ে। তো বন্ধুরা এইভাবে ভোগের খিচুড়ি রান্না করে শীতের সবজি দিয়ে, তো এইভাবেই কিন্তু আমি রান্না করেছি, শীতের সবজি দিয়ে ভোগের খিচুড়ি রান্না করেছি। তো বন্ধুরা আমার এই ভোগের খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে প্লিজ লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন, রিকোয়েস্ট থাকলো। তো বন্ধুরা এই ভোগের খিচুড়ি রান্নাটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। তো বন্ধুরা প্রত্যেকে আমার এই ভোগের খিচুড়ি রান্নার ভিডিওটা দেখবেন। বন্ধুরা দেখুন এইভাবে কিন্তু আমি ভোগের খিচুড়িটা রেখেছি, কারণ না হলে ঠান্ডা হলে কিন্তু খুব বসে যাবে, বসে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তাই আমি এইভাবে রেখেছি। দেখুন কি সুন্দর রেখেছি। আর এই ঘি স্পেশাল মশলাটা দেওয়ার ফলে কি সুন্দর খিচুড়ি থেকে, ভোগের খিচুড়ি থেকে গন্ধ উঠেছে, একটা সুন্দর সেন্ট উঠেছে। আমার রান্না একদম কমপ্লিট বন্ধুরা। এবার গামলাটা আমি নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু ভোগের খিচুড়িটা রান্না করে আমি নামিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি রেখেছি, দেখুন কি সুন্দর। এইভাবে রাখলে ভোগের খিচুড়িটা কিন্তু খেতে দারুণ লাগবে, দারুণ হবে। তো বন্ধুরা আমি শীতের সবজি দিয়ে আজকে ভোগের খিচুড়ি রান্না করে দেখালাম। তো দেখুন এইভাবে কিন্তু আমি একটা থালাতে পরিবেশন করে নিয়েছি ভোগের খিচুড়িটা রান্না করে। তো বন্ধুরা আমি যেভাবে ভোগের খিচুড়ি রান্না করেছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যে নতুন নতুন রান্না আপনাদের দেখাবো তার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকে আমার এই ভোগের খিচুড়ি আমি রান্না করেছি পরিবেশন করার জন্যে আমি বেগুন ভেজেছি। তো বন্ধুরা আপনারা কে কী দিয়ে খেতে ভালোবাসেন ভোগের খিচুড়ি, আমাকে অবশ্যই লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনারা কে কী দিয়ে ভোগের খিচুড়ি খেতে ভালোবাসেন। তো অনেকে আলু ভাজা, অনেকে লাবড়ি, অনেকে বেগুন ভাজা, অনেকে পাঁপড় দিয়ে খেতে ভালোবাসে। কে কী দিয়ে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি আজকে বেগুন ভেজেছি, বেগুন ভাজা দিয়েই আমি ভোগের খিচুড়ি পরিবেশন করে নেব। তো বন্ধুরা আজকের জন্য বাই, আবার পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান।
ने चुनमुन को बताया कि बीज को पौधे बनने में 1-2 महीने का समय लगता।